এরপর আমাদেরকে দেখানো হয় গুয়াং কোরিয়া চলে আসে, এসেই তার বাবার সাথে দেখা করতে চায়। আর ও ওর বাবাকে বলে যে ওর ওই কিং হোটেলে কাজ করার অনেক ইচ্ছে। এ কথা শুনে ওর বাবার অনেক ভালো লাগে আর গো ওয়ানকে অনেক সাহস দেয় আর বলে তোমার স্টেপ সিস্টারের সাথে কম্পিট করে ওদের কিং হোটেলের সম্পত্তির ওয়ারিশ হওয়ার জন্য। এ কথা গুয়ানের বাবা একদম মন থেকে বলে। এই খবর শুনে হরেন তো একদমই খুশি হতে পারছিল না, কারণ ওর বাবা সবসময় গুয়ানের পাশেই সাপোর্ট করে যায়। হরেনের হোটেলের প্রতি হরেনের হোটেলের প্রতি অনেক ভালো ম্যানেজমেন্ট থাকা সত্ত্বেও ওর বাবা গুয়ানকে হোটেল কিং এ কাজ করার সুযোগ একেবারেই দিয়ে দেয়। অন্যদিকে আমাদের দেখানো হয় সাহারা তার বয়ফ্রেন্ডের সাথে অনেক বড় ঝগড়া হওয়ার কারণে অনেক দিক দিয়ে আপসেট হয়ে গেছে। এই কারণে ওর দুই বান্ধবী মিলে ওকে মন ভালো করার জন্য একটা প্লে গ্রাউন্ডে নিয়ে আসে। আর ঠিক তখনই দেওল তার মেয়েকে দেখতেছিল ওই প্লে গ্রাউন্ডেই খেলতেছে। তারপরের দিন আমরা গো ওয়ানকে দেখতেছি যে অন্যদিকে গো ওয়ান কিং হোটেলের হেড ম্যানেজার হয়ে গেছে। সে আসার সময় তার ফোনটি তার ভুলে বাসায় রেখে আসছে। তখনই স্যাং রিসিপশনারকে বলে যে গুয়ানের ফোনটি তার রুম থেকে নিয়ে আসতে। অন্যদিকে জুম্মি সাহারংকে বলে গুয়ানের ফোনটি তার রুম থেকে নিয়ে আসতে। আর ঠিক তখনই সাহারং ওই সময় তার পেটের ব্যথা উঠে যায় আর বলে যে ওকে তাড়াতাড়ি ওয়াশরুমে যেতে হবে। কিন্তু সুমি বলে যে ওই গুয়ানের ফোনটি আগে নিয়ে আসো, যাও, তারপর তুমি ওয়াশরুমে যাবে। আর তখন সাহারং গুয়ানের রুমে যায়। রুমে গিয়ে তার সেই পেটে ব্যথার কারণে সে কি করবে বুঝতে পারছিল না। পরে একটি টয়লেট দেখে সেখানে দৌড়ে চলে যায়। তখনই আরেক ঘটনা ঘটে, গুয়ানও তার ওয়াশরুমে যাওয়ার জন্য সেই রুমে চলে আসে। যখনই গুয়াং সেই রুমের মধ্যে যায় আর গিয়েই দেখে যে সাহারং ওইখানে বসে আছে। সাহারং গুয়ানকে দেখে অনেক জোরে চিৎকার করতে লাগে। অন্যদিকে সাহারংকে দেখে গুয়ানের সেই পুরাতন দিনের কথাগুলো মনে পড়ে যায়। সেই সাথে সাহারংকেও গুয়ান চিনে ফেলে। কিছু বছর আগে সাহারং এর গুয়াং এর সাথে এই ধরনের বিষয় নিয়ে কথা হয়েছিল যে যাকে সে সন্দেহ করছিল সেই হচ্ছে গুয়ান, যে ওকে কিছু বছর আগে একটি লেটার দিয়েছিল। আর তখনই গুয়াং সাহারংকে বলে যে তুমি আমার কাছে মাপ চাও, কিন্তু সাহারং বলে আমি কোনো অপরাধ করিনি যে মাপ চাবো। এই কথা শুনে গুয়ান অনেক রাগে মাগে তাকে বলে যে তুমি আর কখনো আমার সামনে আসবে না। কিন্তু ভাগ্যদের পিছন ছাড়ে না, দুজনকে আবার সামনাসামনি করে দেয়। সাহারং একটি ফুলের তোড়া নিয়ে স্টেজে চলে আসে, কিন্তু সে জানে না যে গুয়ানই এই কোম্পানির হেড ম্যানেজার। গুয়ানকে এই হোটেলের নতুন ম্যানেজার হিসেবে সিলেক্ট করা হয়েছে। কিন্তু সাহারাং তখনও বুঝতে পারেনি যে গুয়াং যার সাথে সেই মাত্র রাগারাগি করলো সেই এই কিং হোটেলের মেন মালিকের ছেলে। আর তখনই গুয়াংও জানতে পারে যে সাহারং এই কিং হোটেলের নতুন এমপ্লয়ারি অফ the year. আর তখনই সাহারংকে গুয়াং তার অফিসে বলায় আর তখনই তাকে বলে যে আমাকে বেত্তমিজ কেন বলেছো এখন বলো। আর তখনই সাহারং তার ওই সময়ের কথাগুলো ওকে বলে যে যখন এনটেনের সময় আমি ফিটনেস সেন্টারে কাজ করতাম তখন আমার একটা ভুল হয়েছিল যে আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আর এই ভুল বোঝার কারণ হচ্ছে তখন গুয়ন একটি টাইগার প্রিন্টের শার্ট পরেছিল। আর তখন সাহারং তার কাছে অনেক জোর করে মাপ চায় এবং হেসে ফেলে, কিন্তু বেচারা গুয়নের ওর এই হাসিটা অনেক ফেক হিসেবে মনে হয়। ও তখনই সাহারংকে জব থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। অন্যদিকে আমরা পলিনকে দেখতে পাই যে নাকি এয়ার হোস্টে এয়ার হোস্ট হিসেবে কাজ করতেছিল। আর ও ওইখানে থাকা একটি ভারী সুটকেস উঠানোর অনেক ট্রাই করতেছিল। তখনই ওইখানে ওর কো হোস্টার এসে ওকে সাহায্য করে। এখানে আমরা দেখতে পারি যে পলিন ছেলেটির উপরে ক্রাশ খেয়েছে। তারপর সিন কাট হয়ে আমাদেরকে পরবর্তী সিনে দেখানো হয় যে স্যাং সারংকে একটি ডিনার অ্যারেঞ্জমেন্ট করার দায়িত্ব দিতেছে আর চারিদিকে ঘুরিয়ে সে সবকিছু তাকে বুঝিয়ে দিতেছে। এত বছর এই হোটেলে কাজ করা সত্ত্বেও এখনো পর্যন্ত এই হোটেলের ভিআইপি হোস্টদেরকে সে দেখতে পায়নি, কারণ কিং হোটেলে একজন নর্মাল এমপ্লয়ারি হওয়া সত্ত্বে সে এখানে কখনো আসতে পারেনি। সাহারাংকে কোম্পানির চেয়ারম্যান বলে যে কোম্পানির নতুন ম্যানেজার হওয়ার কারণে গুয়ানকে একটি সম্মানজনক শুভেচ্ছা জানা জানাও। তারপর সাহারং মুচকি হাসির সাথে গুয়ানকে welcome জানায়। উল্টো গুয়ান তাকে ইগনোর করে বলে যে এই কোম্পানিতে আমি মুচকি হাসির মানুষ পছন্দ করি না, তাই খোলামেলা হাসির মানুষ আমার পছন্দ। আর সাহারাংয়ের এই সমবেদনা দেখে চেয়ারম্যান সাহারাংকে একটি টোনা ফিশের সেট গিফট হিসেবে দেয়, যার মূল্য বর্তমানে সাতশো মিলিয়ন। তারপর সাহারাং ঘরে ফিরে তার বন্ধু ডুয়েলের সাথে সেই টোনা ফিশগুলো শেয়ার করে এবং খুব মজার সাথে সেগুলো খেতে থাকে, কারণ তার বেতনের টাকা দিয়ে যেটা পেত তার থেকে বেশি দামি এটা। অন্যদিকে সাহারাং তার রুমটি আপডেট করেনি। সাহারাং তখন পলিনকে বলে যে এই রুম আপডেট করাটা আমাদের হোটেলের রুলসের বাইরে, তাকে ভালো রুমের জন্য এক্সট্রা টাকা পে করতে হবে। এদের দুইজনের এই তর্ক বিতর্কের মাঝখানে গুয়ানও সেখানে চলে আসে। গুয়ান এসেই টাকা অফার করার কারণে সেই গেস্টকে ওইখান থেকে বের করার জন্য সিকিউরিটিদেরকে ডাকে। এই বিষয়টাকে সুম্মিকে হ্যান্ডেল করতে বলে। তারপর গুয়ান সাহারাংকে তার অফিসে ডেকে নেয় আর সাহারং তখনই গুয়ানের অফিসে যায় আর গুয়ান অফিস সাহারংকে বলে যে তুমি কেন এই কথাটা ফালতুই বাড়াইতেছো। তখন সাহারং গুয়ানকে বলে যে এই হোটেলের পলিসি অনুযায়ী আমাকে এই রুলসগুলো মানতে হবে। সন্ধ্যাবেলায় সাহারং তার বয়ফ্রেন্ডের সাথে ডেট করার জন্য প্ল্যান করেছিল, কিন্তু তার বয়ফ্রেন্ড ওইখানে পার্টিতে তার পুরাতন একটি স্কুল ফ্রেন্ডকে ডেকে আনে আর তখন সাহারংকে অনেক ইগনোর করে। আর এই ব্যাপারটা দেখে সাহারং আপসেট হয়ে সেখান থেকে বের হয়ে চলে যায়। নিজেকে শান্ত করার জন্য সে ঠিক ওই জায়গাতেই চলে আসে যেখানে গুয়াং আগে থেকেই দাঁড়িয়ে আছে, কিন্তু গুয়ান এই বিষয়টা কিছুই জানে না। তার ঠিক কিছুদিন পর একটি জিজু আইল্যান্ড নামের একটি আইল্যান্ডে সাহারং আর গুয়ং তাদের হোটেলের প্রমোশনাল ভিডিও শুট করার জন্য সেখানে যাওয়ার জন্য রওনা হয়। এখানে ভিডিও শুট করার জন্য সাহারংকে যে কথাগুলো জিজ্ঞাসা করা হবে সে কথাগুলো এখানে লেখা আছে, ওখানে সাহারংকে সেটা শেখানো হয়। কিন্তু ওইখানে ডাইরেক্টরের সিকিউরিটি এসে কিছু প্রশ্ন বদলে দেয় আর সাহারাংকে নতুন প্রশ্ন রিভিশন দেওয়ার জন্য দেয়। হঠাৎ করে প্রশ্ন বদলে দেওয়ার কারণে সাহারং একটু আপসেট হয়ে পড়ে। আর এইসব কিছু হরেন বাসায় বসে করতেছিল, কারণ সাহারংকে সে সবার সামনে জালিল প্রমাণ করে, কারণ সে এত বড় প্ল্যান সাজিয়েছে।
তার
কিন্তু হরেন চায় যে ও যাতে ওদের কোনো বিজনেসই না আসে। লাইভে ফটোশুট করার সময় সাহারং গুয়ানকে তার বাপ মার বিষয়ে কিছু জিজ্ঞাসাবাদ করে। হরেনের সেই প্রশ্নতেই এগুলোই ছিল যাতে ও জালিল হয়। প্রশ্ন শুনে গোয়ান অনেক আপসেট হয়ে যায়, কারণ সে জানেই না যে তার মা এখনো বেঁচে আছে কি মরে গেছে। কারণ গুয়ানের মা ওকে ছোটবেলা থেকেই ছেড়ে দিয়ে চলে গেছে। ও তার মায়ের চেহারা মনে করার জন্য এখনো অনেক পরিশ্রম করে যাচ্ছে, কারণ গুয়ান এখনো পর্যন্ত তার মাকে খোঁজার জন্য অনেকগুলো ইনফরমেশন যোগাইতেছে। আর তাকে এই প্রশ্ন করার জন্য গুয়ান ওইখান থেকে উঠে লাইভ শো থেকে চলে যেতে থাকে। অন্যদিকে লাইভ শোকে ঠিকঠাক রাখার জন্য অডিয়েন্সদেরকে হ্যান্ডেল করার জন্য গুয়নের ছোটবেলার কিছু কথা এখানে বলে, যেটা হোটেল কিং থেকে সাহারং কিছু কিছুটা ধারণা নিয়েছিল। উল্টো দিক থেকে হরেন ভাবতেছে যে তার ইচ্ছা এখন পূরণ হবে। আর তখনই গুয়ন উল্টো ফিরে আসে সেই লাইভ শোতে, এসেই সাহারংকে সমস্ত কথার উত্তর দিয়ে দেয় আর সাহারংকে একটি নাইট শোর জন্য ইনভাইট করে। সন্ধ্যাবেলায় সাহারং গুয়নকে বলে যে তুমি এইভাবে লাইভ শো থেকে উঠে যাওয়াটা ঠিক করনি, এভাবে উঠে যাওয়ার কারণে আমার চাকরিটাও তো চলে যেতে পারতো, তাই না? আর তখনই স্যাং ওইখানে চলে আসে আর এসেই বলে যে দেখো, তোমাদের ইন্টারভিউ ভিডিওটা আমাদের এই ইন্টারনেট জগতে পুরোপুরিভাবে viral হয়ে গেছে আর আমাদের হোটেলকেই সকলেই পছন্দ করতেছে। তার পরের দিন তাদের ফটোশুটের দিন আসে এবং ফটোশুট করার সময় গুয়ন বলে যে আমি কোনোভাবেই হাসতে পারবো না, আর এই কারণেই ফটোগ্রাফার ওর ফটোটাকে এডিট করার জন্য চিন্তা করে। আর ফাইনাল ফটোশুট করার সময় স্যাং গুয়ং ও সাহারাংকে পটের উপরে দাঁড়িয়ে হোটেলের ফ্রেশ সি ফুডকে প্রমোট করতে বলে। আর ঠিক তখনই এখানে একটা তুফান হয়, আর এই তুফানের কারণে ক্যাপ্টেন তাদেরকে বাঁচানোর জন্য ওইখানে আশেপাশে একটি আইল্যান্ডে সেই বোটটিকে নিয়ে যায়। আইল্যান্ডটা ছিল একটু ছোটখাটো ধরনের কিন্তু অনেক সুন্দর। আর এই আইল্যান্ডে আসার পর ক্যাপ্টেন তাদেরকে একটি ভালো একটা ভিলাতে থাকার জন্য অফার করে। আর তখন গুয়ং ও সাহারং ওই ভিলাতে যাওয়ার জন্য চুপি চাপি করে হাঁটে হেঁটে যাচ্ছিল, আর সাহারং ফোনে টর্চ জ্বালিয়ে আগে আগে যাচ্ছিল এবং গুয়ং পিছন পিছন যাচ্ছিল, কারণ গুয়ং এর অন্ধকারে অনেক ভয় লাগতো। সাহারং যখনই পিছন ঘুরে তাকায় তখন গুয়ং তাকে ইমপ্রেস করার জন্য আগে আগে সাহস করে যাচ্ছিল। আর ঠিক তখনই ওইখানে একটি মুক্তি দেখে ওর মাথায় চক্কর আসে আর ওখানে গোল্টে পড়ে যায়। যখনই গুয়ন চোখ খুলে তখনই তাকে একটি রুমের মধ্যে পায়। তখনই গুয়ং ওই রুমের মধ্যে সে একটি বৃদ্ধ মহিলাকে দেখতে পায় যে একটি চাকুতে ধার দিতেছিল। গুয়ং তো সেটা দেখে ভয়ে তাড়াতাড়ি করে দৌড়ে জানালা দিয়ে বেরোতে গিয়ে দেখে গুয়নের কাছে এসে উল্টে পড়ে যায়। আর তখনই এই বৃদ্ধ মহিলা এসে বলে যে আমি এই ভিলার মালিক। আর এই মহিলা মনে করেছিল যে সাহারাং আর গুয়ং দুইজন স্বামী স্ত্রী। আর ঠিক তখনই সাহারং তাকে মানা করে বলে যে এ এ হলো আমার বস। তারপর কোনোভাবে মহিলাকে বুঝিয়ে গুয়ং ও সাহারং ড্রিঙ্ক করতে শুরু করে। ড্রিঙ্কটি ছিল অনেক তেক্ত। সাহারং তখন গুয়ংকে বলে যে তোমার এই মানুষের হাসাতে কি প্রবলেম? উত্তরে গুয়ন বলে যে এই মানুষদের হাসিটা আমার কাছে ফেক মনে হয়, এরা সকলে মিথ্যে অভিনয় করে, এই কারণে ও সবচেয়ে বেশি হাসি খুরকে পছন্দ করে না। তখন সাহারাং বলে যে সব মানুষেরই হাসা পছন্দ নয়, তবে কিছু কিছু মানুষের জবের কারণে এইভাবে হাসতে হয়। আর তখনই সাহারংয়ের চোখ গিয়ে পড়ে একটি পেপারের চরকির উপর, আর চরকিটিকে দেখে সাহারং একদম খুশি হয়ে যায়। আর গুয়ং তো সাহারংকে ওইভাবেই দেখতেই আসিল। আর আজকে সাহারংয়ের এই হাসিটা গুয়নের কাছে অনেক রিয়েল মনে হচ্ছে। রাত হওয়ার পর দুইজন দুইজনের রুমে ঘুমানোর জন্য চলে যায়। তারপরের দিন সকালে সাহারং যখনই দেয়াল বেয়ে যেতে যায় তখনই দেখে যে এটা একটা পর্দা, আর সেই পর্দাটি নিয়ে গুয়নের উপর গিয়ে পড়ে। তখনই তারা বুঝতে পারে যে তারা দুইজন একই রুমের মধ্যে থাকে। আর তার পরের দিন সকালবেলা তারা দুইজন একটি সাইকেল নিয়ে এই দ্বীপটিকে সুন্দরভাবে পরিদর্শন করতেছে। আর তারপর তারা ঘোরা শেষে যখনই ভিলাতে ফিরে আসে তখন ওই বুড়ি মহিলাটি ওদের কাছে অনেক বড় ধরনের অ্যামাউন্ট চেয়ে বসে, আর সারং তো এতগুলো টাকা দিতে একদমই মানা করে দেয়। আর তখনই বুড়ি মহিলাটি ছেলে আসে ওইখানে টাকা চাওয়ার জন্য, তখন জানতে পারে সে ছিল এই ভোটের ক্যাপ্টেন। তখনই তাদের দুজনের এইটা বিশ্বাস হয়ে যায় যে তাদের ভোট খারাপ হওয়া, ঝড় আসা এবং এই ভিলাতে আসা, এই দ্বীপে আসা, এই সবকিছুই এই বুড়ি আর এই বুড়ি ছেলের প্ল্যান ছিল। আর তখনই গুয়ান সেই টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আর সেই টাকাগুলো দিয়ে ফেরার সময় সাহারং গুয়ানের কাছে মাপ চেয়ে বলে যে আমি তোমার কাছে ইন্টারভিউ দেওয়ার সময় তোমার মায়ের বিষয়ে জানতে চেয়েছিলাম, তার জন্য আমাকে মাফ করে দিবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আগামী পর্বে কি হবে না হবে সেই বিষয়ে আমরা নেক্সট পর্বে জানিয়ে দেব। আর পরের পর্ব পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলো না বন্ধুরা। আর এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও তোমরা যে এই মুভিটি তোমাদের কেমন লাগতেছে। তো আজকের জন্য সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।